মুহাম্মদ আখিরি নবীজি ওনার উম্মত আমরা, কুল মখলুকাত নাই যার তুলনা, নবীজির শানে মহব্বতন মিলিত ভাবে দরুদ পেশ করুন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের ৫৭তম আয়াত কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কয়েকবার আল্লাহকে ডাকি, কারণ কোরআন শরীফে সূরা 30 পারার ভিতরে সূরা আলার মধ্যে বলেছেন ওয়া যাকার ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, বান্দারা আমাকে জিকির করবে আমার নাম ধরে, এরপর তারা হাকিকতের নামাজে দাঁড়িয়ে যাবে। এরপর আমরা সকলে আল্লাহর মালিককে ডাকি, আল্লাহ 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 আল্লাহ। দেখে আলী হইলেন যিনি, দেখে পীর সাহেব হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিছায়ে যায় নামাজ। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলবের মাকাম, সেই দিকে খেয়াল করে মালিককে ডাকুন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দেখে আলী হইলেন যিনি, দেখে পীর সাহেব হইলেন যিনি, করটিয়ার বাবা নাম যার শুনি, আশিকদেরকে পাগল বানায়া, আশিকদেরকে নবী প্রেম শিখায়া, আশিকদেরকে ওলি প্রেম শিখায়া, আশিকদেরকে কোরআন সুন্নাহ মানায়া ঘুমাইলেন করটিয়া। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবার কষ্ট হলো নাকি? জিকির করলে শয়তান পালিয়ে যায়। কে পালিয়ে যায়? শয়তান ওয়াসওয়াসা থেকে আমরা হেফাজত চাই না চাই না? চাই। কারণ শয়তান প্রত্যেকটা মুহূর্তে মুমিন বান্দার ধোঁকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, না নাই তো? শয়তানের কাছে শয়তান যায় না। আমরা মানুষেরই কিছু শয়তান আছে আমরা, যারা আজকে ইসলামের বিরুদ্ধে বহুত কথা হয়। তো যাই হোক, যে মালিকের শানে আমরা একত্রিত হওয়ার বয়সে তৌফিক দান করেছেন, আমাদের সকলকে অ্যাটেন্ডেন্স দেওয়ার তৌফিক দান করেছেন একটা মিলাদের মজলিসে। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তিনটি স্থানে বসলে গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত ইমাম গাজালি কি ছোটখাটো এখন ব্যক্তি নাকি? অনেক বড় মাপের আল্লাহর ওলি। তা ওনার কিতাবে লিখেছেন যে তিনটি স্থানে বসলে গুনাহ মাফ হয়। এক নম্বর হচ্ছে মসজিদ। এক নম্বর কি? মসজিদ। দুই নম্বর হচ্ছে কোরআন সুন্নাহর জিকিরের মজলিস। আমরা কোথায় বসেছি? কোরআন সুন্নাহর জিকিরের মজলিস বসেছি। এবং তিন নম্বর হচ্ছে আল্লাহর ওলির দরবার। সুবহানাল্লাহ। আর আল্লাহর ওলির দরবারে আমরা সকলে যাতায়াত করি, সকলকে বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে বেশি বেশি যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
দরুদ ও সালাম পড়ছি দু জাহানের সাইয়্যিদ, সাইয়্যিদুল মুরসালিন, ইমাম আল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আখির রাসূল। যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক দুনিয়াতে কিছুই সৃষ্টি করতেন না। সূরা হাদিসে বুখারী শরীফের হাদিসে কুদসিতে আছে, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আয় আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যদি আমি পয়দা না করতাম, সৃষ্টি না করতাম, তাহলে আমি কোনো কিছুই সৃষ্টি করতাম না। কারণ আল্লাহ কি ছিলেন? আল্লাহ কুনতু কাঞ্চা মাখফিয়ান, আমি আল্লাহ ছিলাম গুপ্ত ধন ভান্ডার, গুপ্ত সম্পদ আমি ছিলাম। আমি নিজেকে প্রকাশ করবার ইচ্ছে হলো, আল্লাহ কি করছে যে আমার নিজেকে প্রকাশ পেতে ইচ্ছে হলো, তখন আমি মাখলুক তথা আমার হাবিবকে আমি সৃষ্টি করলাম। সর্বপ্রথম আমার হাবিবকে সৃষ্টি করেছি, নূরে মুহাম্মাদিকে। সুবহানাল্লাহ। সেই নবীর পরে দরুদ সালাম পড়ছি, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় ফিতনার সময়, যেদিকে তাকায় শুধু ফিতনা আর ফিতনা। আজকে আমাদের মতন অনেক আলেম ওলামা, আমরা তো আলেম ওলামার ধারে কাছেও যেতে পারি না। অনেক বড় বড় আলেম ওলামারা আজকে মানুষের সাধারণ লোকের প্রতি বিভ্রান্তি ছড়াচ্ছে। বিভ্রান্তিটা কি? মুর্শিদ কিবলার মাহফিল গতকাল ইয়াতে হলো, নোয়াখালীতে না কোথায় মামা, আমি লাইভে ছিলাম। তো মুর্শিদ কিবলাকে একজন প্রশ্ন করেছেন যে হুজুর আপনি খালি ভিডিও করেন না, বাদ বাকি সব হুজুরের ভিডিও আছে, আপনি ব্যতিক্রম কে? কোথায় বাবা আমি ব্যতিক্রম, আমি আল্লাহকে এবং আল্লাহর হাবিবকে ভয় পাই, এবং আল্লাহর হাবিব এবং আল্লাহকে যত মাসলাক আছে এবং ওনার যত কোরআন সুন্নাহর যেটা ইয়া আছে, হুকুম আছে, সেই মোতাবেক আমি চলি। বাদ বাকি আমি তাকা দেখুন। তারপর বলতেছে যে আল্লাহর হাবিবকে আপনি মানেন? হ্যাঁ। তা আল্লাহর হাবিব বলছে কুল্লু মুসাউফিরিন ফিন্নার, বুখারী শরীফের 880 পৃষ্ঠা, মুসলিম শরীফের 820 পৃষ্ঠা, স্পষ্ট একবার হাদিসে, একবার সহি হাদিস। কুল্লু মুসাউফিরিন ফিন্নার, কুল্লু শব্দের অর্থ সকল, অল, গোটা পৃথিবীর যা আসুক সব, অল, যারাই ভিডিও করুক তারা কি হবে? জাহান্নামী। কুল্লু ফিন্নার, তারা জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর হাবিবের কথা। আল্লাহর হাবিবের কথা কি ফেলে দেওয়া যাবে? বুখারী শরীফ কি ফেলে দেওয়া যাবে? মুসলিম শরীফ ফেলে দেওয়া যাবে? আমার মুর্শিদ কিবলা বলছে আমি সবটা পুঙ্খানুভাবে আমি যেভাবে মানি আমার মুরিদদেরকে, আমার ভক্তদেরকে সেভাবে মানানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আমরাও সেগুলোর পথেই চলতে চাই। উলি আলের পথে না চললে কোরআন সুন্নাহ আপনি বুঝতে পারবেন না, কারণ সবাই ভিডিও করছে, সবাই সাধারণ লোক বলতেছে ওই হুজুর কি ভুল করছে, এত বড় মাফির একজন, বড় মাফির একজন আলেম উনি কি ভুল করছে? সাধারণ আপনি বলে দেখুন, আপনি আরে এত ঠাসি দিবে, এরকম হচ্ছে। তো ওই লোকটা বোঝা আমার মুর্শিদ কিবলার হাতে মনে বায়াত হলো নোয়াখালীতে।
তা আমরা চেষ্টা করব যে আমরাও সত্য ইসলাম, সঠিক ইসলাম মানব এবং অপরকে মানানোর চেষ্টা করা। কাউকে মাথার বাড়ি গেলে জঙ্গিপনা, সন্ত্রাসপনা, মানুষ খুন, দেশের কাজ, এসব কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। কাউকে জোর করা ইসলাম মানানো যাবে না বাবা। আমাদের কথা হচ্ছে আমরা সত্য ইসলাম মানবো এবং অপরকে পৌঁছাবো, কথাটা বোঝাবো যে এরা ইসলাম এভাবে মানতে হবে। আপনি যেভাবে আসেন, দেখা যাচ্ছে অনেক লোক বাতিল লাইনে থাকে না, তোলা দেবেন যে এটা আপনার বাতিল লাইন, এটা হচ্ছে আমার হক লাইন। আপনি জ্ঞান আছে, আপনার উপরে ছাড়া দেওয়া হলে আপনি কি করবেন সেটা আপনি ব্যক্তিগত ব্যাপার। কাউকে জুলুম করার অধিকার কাউকে দেওয়া হয়নি। তো বড় ধরনের একজন মাপের একজন আলিম, শাইখ, নামের আগে শাইখ আছে, উনি এখন বলছেন যে পাক পাঞ্জাতন বলতে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ মিন যালিকাল কাজ্জাব ওয়াশ শাইতান। এইসব দাজ্জাল এবং শয়তান থেকে আমাদের হেফাজত করুন, সবাই বলেন আমিন। শয়তান কি ধরনের কাজ করে, একজনের মাথা যদি ভর করে শয়তান, ওর পুরো বডিকে গ্রাস করে ফেলা যায়, ওর মুখ দিয়ে শুধু শয়তানি কথাই বাড়াবে, শয়তানি কথা ছাড়া অন্য কিছু বাড়াবে না। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا يبغضون أهل البيت أحدا إلا أدخله الله النار। আল মুস্তাদরাক হাকিম তৃতীয় খণ্ড 162 পৃষ্ঠার হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট ঘোষণা দিচ্ছেন, বাবার একটু মন দেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবান মুবারক ইরশাদ করেছেন যে আমার আহলে বাইতের সাথে যে ব্যক্তি হিংসা করবে, বিদ্বেষ করবে, যে ব্যক্তি দুশমনি করবে, তারা মাকামে ইব্রাহিমের মধ্যে যদি নামাজ আদায় করে, রোজা রাখে, হজ করে, তার চার পয়সার দাম নাই, ওরা ডাইরেক্ট জাহান্নামে যাবে।
বাবা কষ্ট হচ্ছে নাকি? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে আহলে বাইত, আহলে বাইত শব্দটা হচ্ছে পাক পাঞ্জাতন। এই জন্য সূরা কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়েছেন, সূরা আহজাবের 33 নম্বর সূরা 33 নম্বর আয়াত। বাবা কথা বোঝা যাচ্ছে? সূরা আহজাবের 33 নম্বর সূরা 33 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, এই আয়াতটাই হচ্ছে যে আহলে বাইতের উপরে আয়াতটা নাযিল হয়েছে। তা আহলে বাইতটা কি? সর্বপ্রথম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু